বর্তমান বাংলাদেশে হিন্দুদের ওপর যে ধরনের বর্বরোচিত অত্যাচার চলছে তারই তীব্র নিন্দা জানিয়ে বুধবার রাজধানীর সিটি সেন্টারের সামনে গণ অবস্থান সংগঠিত করে বৈদিক ব্রাহ্মণ সমাজ। এদিন একযোগে রাজ্যে বৈদিক ব্রাহ্মণ সমাজের 23টি শাখা এই প্রতিবাদের পক্ষ থেকে গণ অবস্থান সংগঠিত করা হয়। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর দিন দিন অত্যাচারের মাত্রা বৃদ্ধি পাচ্ছে। হিন্দুদের ওপর অত্যাচার অবিলম্বে বন্ধ করা, সংখ্যালঘুদের জন্য কমিটি গঠন করে উন্নতি সাধন করা সহ একাধিক দাবি রাখা হয় এদিন গণ অবস্থান থেকে।
আন্দোলন তো আজকে না, আজকে আন্দোলন শুরু হয়েছে অনেক দিনই। আমরা বৈদিক ব্রাহ্মণ সমাজ থেকে আজকে এখানে একটা পথসভাতে বসেছি। আর আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ, যে বাংলাদেশের যে হিন্দুদের উপর এই অত্যাচার অবিচার শুরু হয়েছে ডক্টর ইউনূসের আমল থেকে, এ পর্যন্ত আমাদের সমস্ত হিন্দু সমাজকে, বিশেষ করে সংখ্যালঘুদের উপর তারা আক্রমণ করে। কিন্তু দেখা যাচ্ছে যে সংখ্যালঘুর মধ্যে আমাদের হিন্দুদের উপরে তাদের অত্যাচারটা বেশি হচ্ছে। তাদের এই অত্যাচারের বিরুদ্ধে এবং অতি সত্বর যেন তারা এই হিন্দুদের উপর থেকে অত্যাচার বন্ধ করে, সেই উদ্দেশ্যে আমরা বৈদিক ব্রাহ্মণ তরফ থেকে এইখানে ধর্নায় বসেছি। এবং আমাদের এই আবেদন আমরা বাংলাদেশের যে হাই কমিশনার অফিস আছেন ওখানে গিয়ে আমাদের তরফ থেকে ডেপুটেশন দেওয়া হবে এবং এই ভারতবর্ষের প্রধানমন্ত্রীকেও আমাদের তরফ থেকে জানানো হবে যেন অতি সত্বর উনি বাংলাদেশের সাথে কথা বলে বাংলাদেশে আমাদের হিন্দুদের অস্তিত্ব রক্ষা করেন এবং তাদের জীবনযাত্রার মান রক্ষা করেন। এবং বর্তমানে তারা দিনে রাতে ঘুমাতে পারছে না। এবং আমাদের হিন্দু একজন হিন্দু সন্ন্যাসী, ওনাকে যে অবিচারে এতদিন আটকে রেখেছে, কালকে খবর দেখলাম ওনাকে ওনার পক্ষে কোনো উকিল দিচ্ছে না। এই নিয়ে বাংলাদেশের যারা ওনার পক্ষে ওকালতি করছিল ওদেরকে বাংলাদেশের মৌলবাদীরা মেরে আইসিইউতে পাঠিয়ে দিয়েছে। এই যে বর্বরতা যে শুরু করেছে, এই বর্বরতার বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং বৈদিক ব্রাহ্মণ সমাজের পক্ষ থেকে আমরা ধিক্কার জানাই।